আসসালামু আলাইকুম গাইস, ফেসবুক পেজ খুলে আমরা অনেকেই টাকা ইনকাম করতে চাই, কিন্তু সেই টাকা ইনকাম করার জন্য অনেকেই অনেক ধরনের ভিডিও ছাড়ে, অনেকেই অনেক প্রফেশনাল কাজ করে, সেই দক্ষতা নিয়ে তারা সেই লেভেলের নিয়ে ভিডিওগুলো বানায়। তো অনেকে হয়তো অনেক কিছু জানে না, অনেক কিছু তার যোগ্যতা নেই, ঠিক আছে। তো সে পেজ খুলতে পারে, পেজ খুললে থুয়ে দিছে, কিন্তু কি ভিডিও বানাবে এটা সে বুঝে উঠতে পারতেছে না। তো অনেকের এরকম পেজ খোলা আছে কিন্তু ভিডিও ছাড়তে পারতেছে না, শুধু ভাবতেই থাকে কোন ভিডিও বানালে মানুষ দেখবে, ভিউজ হবে, ফলোয়ার্স বাড়বে, রিচ বাড়বে। তো এরকম ভাবতে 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 এক মাস, দুই মাস, দুই বছরও যায়, অনেক মানুষ এরকম পেজ খুললে আছে। তো আজকে আমি আপনাদেরকে সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব, যাতে আপনাদের একটু হলেও সাহায্য হয় এবং আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে এবং আপনাদের কাজে আসে, তাহলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার বন্ধুবান্ধবের কাছে, যাতে তাদেরও খুব উপকার হয়। তো সর্বপ্রথম আপনারা পেজ খুলে মূলত একাধিক ভিডিও ছাড়ার চেষ্টা করবেন, মানে যে কোনো এক টাইটেলের ভিডিও ছাড়ার চেষ্টা করবেন, বিভিন্ন পদের ভিডিও ছাড়ার চেষ্টা করবেন না, কারণ বিভিন্ন পদের ভিডিও ছাড়লে আপনাদের ফলোয়ার্স বাড়বে না, রিচ হবে না, ঠিক আছে। যে কোনো একাধিক ভিডিও ছাড়ার চেষ্টা করেন, ফুড ব্লগিং বা আপনার ধরেন যেই পেশায় আপনি কাজ করতেছেন ওই পেশার কাজ নিয়ে প্রতিদিন ভিডিও আপলোড করেন, বা রান্না, মানে যেটা করবেন একাধিকভাবে করার চেষ্টা করবেন। আর দুই নাম্বার হইল ভিডিও ছাড়ার সময়, ভিডিও আপনারা প্রতিদিন দুপুর বারোটার সময় ছাড়বেন, বিকাল পাঁচটা বাজে ছাড়বেন, আর রাত আটটার সময় ছাড়বেন। এই তিন টাইমে আপনারা ভিডিও ছাড়বেন। এছাড়া আপনারা অযথা অন্য কোনো সময় এক ভিডিও ছাড়বেন না। অনেক কষ্ট করে একটা ভিডিও বানালেন, সেই ভিডিওটা আপনারা উদয় একটা অযথা সময় ছাড়বেন, কারণ এই সময় লোক বেশিরভাগই কাজে কর্মে থাকে, ঠিক আছে। তো ওই সময় আপনার ভিডিও বেশি মানুষ হয়তো দেখার ভিউজ হবে না। এর জন্য আপনারা বিকেল পাঁচটায়, রাত আটটায় অথবা দুপুর বারোটার সময় ছাড়বেন। তিন নাম্বার, আপনারা কিভাবে ভিডিওর জন্য ফলোয়ার্স বাড়াবেন। আপনারা ভিডিও ছাড়েন, ভিডিও আপলোড করতেছেন, কিন্তু ফলোয়ার্স বাড়তেছে না। ভাই আপনারা দুই একটা ভিডিও ছাইরা ফলোয়ার্স বাড়া ফলোয়ার্স বাড়ানোর চিন্তা ভাবনা বাদ দেন। প্রতিদিন একটা করে হলেও ভিডিও ছাড়বেন, প্রতিদিন।
ঠিক আছে? প্রতিদিন আপনারা একটা করে হলেও ভিডিও ছাড়বেন, দেখবেন এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, এক বছর লাগুক, তারপর দেখেন আপনার এক সময় ওই পেজটা অনেক বড় ফ্যামিলি নিয়ে একটা পেজ হয়ে যাবে, ঠিক আছে? ওয়ান মিলিয়ন টু মিলিয়ন হয়ে যাবে। তো ধৈর্য ধরে আপনারা ভিডিও ছাড়তে থাকুন, এগিয়ে যান, দেখবেন ইনশাআল্লাহ আপনার সফলতা আসবেই। চার নাম্বার, আপনারা ফেসবুকে এখন ভিডিও বেশিরভাগই এক মিনিট, এক মিনিট পঞ্চান্ন সেকেন্ড, বাহান্ন সেকেন্ড এরকমভাবে রিলস আর কি তৈরি করার বেশি চেষ্টা করবেন, কারণ বড় ভিডিও মানুষ এখন আর দেখা দেখে না বেশি একটা ফেসবুকে, ঠিক আছে? আপনারা সবাই সর্বোচ্চ এক মিনিটের তৈরি ভিডিও বানানোর চেষ্টা করেন। এই ভিডিওগুলোর ভিউজ অনেক পরিমাণ আসে, আর বর্তমান রিলসের ইনকামও দ্বিগুণ আছে। বড় ভিডিওর কোনো ইনকাম নাই, বড় ভিডিও কোনো অপশন নাই আর কি ফেসবুকে এখন। তো আপনারা সবাই এক মিনিট দীর্ঘদায়ী করে ভিডিও বানানোর চেষ্টা করুন, বেশি বড় ভিডিও বানানো বানানোর দরকার নেই। এক মিনিট করে ভিডিও বানানোর চেষ্টা করুন ফেসবুকে, ইনশাআল্লাহ দেখবেন এই তো আপনার ভালো পরিমাণ ভিউজ পাবেন। আর চার নাম্বার যে সেটা, আপনারা ভিডিও এডিটিংটা একটু সুন্দর করে করবে করবেন, ক্যামেরা যে ধরবে তার একটু ভালো করে ধরার জন্য বলবেন। আর অধিকাংশই এখন আপনার একটু খরচাপাতি কমায় করার চেষ্টা করবেন, মানে অতিরিক্ত খরচা করবেন না, কারণ আগে অল্প অল্প পুঁজি দিয়ে আর কি যেভাবে মানুষ ব্যবসা করে অনেক বড় হয় না, সেই লেভেলে আপনার করার চেষ্টা করবেন। যেমন সামান্য একটা মাইক্রোফোন কিনতে পারেন, ঠিক আছে, একাধিক ভিডিওর জন্য একটা স্ট্যান্ড কিনবেন, এরকম অল্প অল্প টাকা খরচা করবেন, বেশি টাকা খরচা করবেন না। আর পাঁচ নাম্বার হলো আপনারা ফেসবুকে গ্রুপ থেকে বা কোনো ই আইডি থেকে আপনারা support follow to follow back এইসব কমেন্ট করে, ঠিক আছে, ফলো টু ফলো ব্যাক নেবেন না। এগুলো করলে কিন্তু আপনার পেজের রিচ কমে যাবে। এগুলো কাম কখনোই করবেন না, ঠিক আছে? অনেকেই এভাবে করে, মানে অনেক কমেন্টে ঢুকিয়া দেখা যায় সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, ফলো টু ফলো ব্যাক, এগুলো আপনারা কখনোই করবেন না। আপনারা নিয়মিত ভিডিও ছাড়বেন, ঠিক সময় ভিডিও ছাড়বেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার সফলতা আসবেই। ছয় নাম্বার, আপনারা নিজের ভিডিও ছাড়ার চেষ্টা করেন, অন্যের ভিডিওগুলো থেকে বিরত থাকুন বেশিরভাগ, কারণ অনেকেই টিকটক থেকে, ইনস্টাগ্রাম থেকে, ইউটিউব থেকে শর্টস ডাউনলোড করে না ফেসবুকে ছাড়ে, ঠিক আছে, ডুয়েট করে, এগুলো করে এখন লাভ নাই, কপিরাইট খাইবেন, হয়তো দশটার ভিতরে তিনটা হইলেও কপিরাইট খাইবেন আপনি। তো অন্যের ভিডিও ছাড়া থেকে নিজে একাধিকভাবে ভিডিও করেন। এখন হয়তো বলবেন ভাই একাধিক ভিডিও বলতে আমার তো কোনো ই নাই, দক্ষতা নাই বা যোগ্যতা নাই, বা আমি চাকরি করি, চাকরির পাশাপাশি কী বিষয় নিয়ে ভিডিও করতে পারি? ভাই আপনি চাকরির পাশাপাশি একটা সাধারণ যে কোনো বিষয় নিয়ে ভিডিও বানাতে পারেন, ঠিক আছে।
আপনি চেষ্টা করলেই পারবেন, আপনার হাতের কাছেই অনেক কিছু আছে, আপনি দেখেন, চেষ্টা করলে পারবেন। আর বন্ধুরা, লাস্টে একটা কথা বলতেছি আপনাদেরকে, আপনারা যে যেই ভিডিও বানান, ঠিক আছে, সবসময় তো একাধিক ভিডিও বানাবেন, আমি যেটাই বললাম, তো তারপর আপনারা পার্সোনাল যেসব বিষয় নিয়ে ভিডিওগুলো বানাবেন, ঠিক আছে। মানুষ বেশিরভাগ মানে রিয়েল লাইফগুলো আর কি সবাই দেখার চেষ্টা করে, যে তার জীবনে যেগুলো যেগুলো ঘটছে ওইগুলো সে যদি তার মোবাইলে দেখতে পায়, তার মোবাইল ভিডিও অংশগুলো দেখতে পায়, সে অনেক খুশি হবে। ছোটোবেলার কিছু মজার বিষয় নিয়ে আপনি যদি ভিডিওগুলো বানান, ঠিক আছে, মানুষের জীবনের গল্প থেকে নিয়ে ভিডিও বানান, তাহলে অনেক খুশি হবে। আপনারা পাশাপাশি একটা ইউটিউব চ্যানেল খুলেন, টিকটক আইডি খুলেন, ওইখানে আপনারা ভিডিওগুলো ছাড়বেন, দেখবেন আপনার ওইখান থেকেও আপনারা ভালো সাবস্ক্রাইব ফলোয়ার্স পাইবেন। তো মূলত আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটা একটু শেয়ার করে বন্ধু বান্ধবের কাছে পৌঁছে দিবেন। আর আমি যেগুলো বললাম এই প্রত্যেকটা কথা যদি আপনারা মনোযোগ দিয়ে করতে পারেন তাহলে অবশ্যই আপনার ফেসবুকে ফলোয়ার্স বাড়বে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আজকে এই পর্যন্তই।